আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আমি Rizvi অনেক ভালো আছি। আপনারা অনেকেই ভাবতেছেন মিমের সাথে আমার কোনো সম্পর্ক আছে। হ্যাঁ, অবশ্যই সম্পর্ক আছে, কিন্তু সেই সম্পর্ক হচ্ছে ভাই বোনের। ভাই বোন সম্পর্ক ছাড়া ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই। আর আলহামদুলিল্লাহ আমি বিয়ে করে ফেলছি, সেটাও আপনাদের মাঝে ক্লিয়ার করছি। তারপরও আপনারা কেন জানি কিছু কিছু মানুষ আছেন, আমি জানি না আপনারা আমাকে ভালোবাসেন কি বাসেন না, যারা কমেন্টগুলো করতেছেন হয়তো বা আমাকে হেট করেন, উল্টাপাল্টা কিছু কমেন্ট করতেছেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা মিমকে ভুল বুঝেন না। আমার কারণে আমি চাই না আমার বোনকে আপনারা খারাপ ভাবেন। আর যারাও বিশ্বাস করতেছেন না, এই ভিডিওর ক্যাপশনে আমার বউয়ের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ওই ভিডিওগুলো দেখে আপনারা আমি শিওর ক্লিয়ার হয়ে যাবেন আমি বিয়ে করছি। তারপরেও যদি আপনারা ক্লিয়ার না হন, খুব শীঘ্রই আমি মিমের সাথে একটা ভিডিও করব, যেখানে আমার বউও থাকবে, মিমও থাকবে এবং আমিও থাকবো। আমি এই কাজটা খুব শীঘ্রই করব। আর একটা কথাই আমি বলবো, ভুল বুঝেন না, মিমকে ভুল বুঝেন না। মিম মেয়েটা এতটাও খারাপ না, মিম অনেক ভালো একটা মেয়ে, সুইট একটা মেয়ে। আর কি হয়েছে না হয়েছে, যা হওয়ার তো হয়ে গেছে, ওর জীবনটা অনেক সুন্দরভাবে গুছায় নিছে। ওর জন্য দোয়া করবেন, ওর আগামী দিনগুলো যেন আরও সুন্দর মতো গুছায় নিতে পারে। মিমকে নিয়ে যে ভিডিওগুলো আপলোড দিছি, অনেকেই বলতেছেন এই ভিডিওগুলো ফেক। এই ভিডিওগুলো ফেক না, কোনটা ফেক কোনটা রিয়েল আশা করি আপনারা ভিডিও দেখলেই বুঝেন। তারপরে অনেকে বুঝতে পারতেছেন না, তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, ওই ভিডিওগুলো কিন্তু ফেক না, ওই ভিডিওগুলো রিয়েল। আর ওই ভিডিওটাও আমি একটা ফুল ভিডিও আপলোড দিব যে কীভাবে আমি ওই জায়গায় গেলাম, মিমের সাথে কিভাবে দেখা হইলো, কিসের জন্য আমি গেলাম, কিসের জন্য আমরা জায়গায় বসে ছিলাম, কিসের জন্য আমরা এত কথা বললাম, সেইটাও পুরো একটা ব্লগ আসবে। ভিডিও মেক করবো, মেক করে আমি এই পেজেই ছাড়বো, তখন আশা করি আপনারা ভিডিওটা দেখে ক্লিয়ার হয়ে যাবেন যে ওই ভিডিওটা ফেক না। আর একটা কথাই বলবো, সবাই যেভাবে ভালোবাসা দিতেছেন সবসময় এইভাবে ভালোবাসা দিয়েন। আমি চেষ্টা করব আমার দ্বারাতে যাতে কোনো অন্যায় কাজ না হয়, সৎ পথে সারা জীবন থাকতে পারি, সৎ পথে বাঁচতে পারি, এটাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এতটুকুই আমার চাওয়া। মিমের সাথেও একটা ভিডিও আসতেছে, যে জায়গায় আমার বউ থাকবে, আমি থাকবো, সেই ভিডিওটা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিব। সেই ভিডিওটা আসবে আরবি Rizvi মনিতে, আমি ওপরে পেজের নাম মেনশন করে দিব। ওইটা খুব শীঘ্রই ভিডিওটা আসবে, সবাই দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন আশা করি যে আমি বিয়ে করে ফেলছি, মিমের সাথে আমার কোনো সম্পর্ক নাই, ভাই বোন সম্পর্ক ছাড়া। একটা কথা বলবো, যারা উল্টাপাল্টা আমার ভিডিও নিয়ে আপনারা আপলোড দিতেছেন, উল্টাপাল্টা ক্যাপশন দিতেছেন, আপনারা সবাই ওরকম কোনো উল্টাপাল্টা ক্যাপশন দিয়েন না। আপনারা ভিডিও আপলোড দিতেছেন দেন, আমার কোনো সমস্যা নাই। আপনাদের পেজ যদি আমার ভিডিও নিয়ে আপনারা খাড়া করাতে চান, খাড়া করান, আমার কোনো সমস্যা নাই, কিন্তু উল্টাপাল্টা ক্যাপশন দিয়েন না। যে আপনারা বলতেছেন কিছু ভিডিওতে আমি ক্যাপশন দেখছি, আপনাদের মিম আপু অবশেষে সেটা কী করলো, আপনাদের মিম আপুর বয়ফ্রেন্ড বাইরে এলো, আপনাদের মিম আপু অবশেষে সেই ছেলেটাকেই বিয়ে করলো, আপনাদের মিম আপু রিজভিকেই অবশেষে বিয়ে করলো, পাবলিকের সামনে এতদিন নাটক করলো, এরকম কথাবার্তা যারা বলতেছেন ভিডিও আপলোড দিয়ে, আমার ভিডিওগুলো আপলোড দিয়া, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, এগুলো করবেন না। আপনারা ভিডিও ছাড়তেছেন, ভালো ক্যাপশন দিয়ে ভিডিও ছাড়েন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিমের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বউয়ের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য অবশ্যই আমার মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল, কারণ আপনারা যে রেসপন্স আর যে ভালোবাসা দিচ্ছেন এর জন্য সারা জীবন আপনাদের মাঝে আমি কৃতজ্ঞ থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।